আসসালামু আলাইকুম প্রিয় ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে যে পরিশ্রম করলে কোনো কিছু আটকে থাকে না, আর ব্যর্থতা সে তো অজুহাত, ঠিক আছে? আপনি যদি অজুহাত কেটে উঠতে পারেন তাহলে আপনি স্রোতের বিপরীতে হেঁটেও আপনি জয় করতে পারেন, এভারেস্ট জয় করতে পারেন। হ্যাঁ, মহাসাগর, সমুদ্র, সাত সাগর তেরো নদী সব বের হয়ে আসতে পারবেন, সব বের হয়ে সব চড়াই উতরাই পার হয়ে আপনারা আসতে পারবেন। তো সেটা কথা না, কথা বললেই কথা। ঠিক আছে, আমি আসছি টাঙ্গাইলে, টাঙ্গাইল ডিসি লেকে। ডিসি লেকটা অসাধারণ লোক, ঘুরতে ভালো লাগে। এখানে আপনার লেক থাকায় এই লেকে পেডেল বোট চলে, আপনারা দূরে পেডেল বোট দেখতে পাচ্ছেন। আপনাদের খাওয়া লাগলে এখানে ক্যান্টিন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে, হ্যাঁ এটা ক্যান্টিন, মাঝখানে এটা ক্যান্টিন দেখা যাচ্ছে। এখানে আপনারা খাইতে পারেন চাইলে, ঠিক আছে? আপনারা ফুচকা, চটপটি, পানি যা খাইতে চান সবই পাবেন, কোনো সমস্যা নাই। তো জীবনে একা চলতে শিখুন, একা একা চলতে শিখলে পারে একটা লাভ আছে ভিউয়ার্স। জীবনে যদি একা চলতে পারেন, একা চলতে পারলে অনেক উপকার আছে। আপনি যদি একা চলতে পারেন তাহলে জীবনে যত বাধা বিপত্তি আসুক আপনাকে আটকাতে পারবে না, কারণ আপনি জানেন যে যত বিপদ আসুক আপনাকে একাই নড়তে হবে, ঠিক আছে? আর যখন আপনি একা চলতে পারবেন না, একা থাকতে পারবেন না, তখন আপনি অন্যের উপর নির্ভরশীল হবেন। কখনো হঠাৎ করে একা বিপদে পড়লে আপনি সেখান থেকে উঠতে পারবেন না। তো এই হলো ব্যাপার স্যাপার।
কোন ভিতরে যাবো? নাই তো এনে দাদু, নাই আসলে নাই, এনে নাই, ইয়ে গেছে ভিতরে গেছে।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, সুযোগ পেলে বীজ ঢেলে দেয় সাজানো সংসারে রে, সাজানো সংসারে।
অচেনা এক জংলা পাখি, যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সেজে সাজাই অন্যের ঘর রে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, অসাধারণ অসাধারণ অসাধারণ। পানির মধ্যে প্রচুর পরিমাণে শামুক দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে শামুক দেখা যাচ্ছে, শামুক আপনারা দেখতে পাচ্ছেন শামুক। এই শামুকগুলো আমরা ছোটবেলা কত খাইয়েছি। এগুলো আমরা নিয়ে যেয়ে জমি থেকে আমরা নিয়ে আসতাম, নিয়ে এসে হাঁসকে খাওয়াতাম। এটাই হচ্ছে ডিসি লেক, এই হলো ডিসি লেকের পানি, সুন্দর চকচকে ঝকঝকে, খুব ভালো। উড়ন্ত বিকেলে উড়ন্ত মন।